নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ের প্রসারেও পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নং ব্লকের ভগবন্তপুর 2 নং জিপির অন্তর্গত খিরাটি গ্রামের ভূমিপুত্র, যিনি পিতা সুনীল কুমার ঘোষের পদাঙ্ক অনুসরণ করেই বিভিন্ন এলাকায় সবুজায়ন সৃজনের লক্ষ্যে নিজ হাতে রকমারি ফুল, ফল, বৃক্ষচারা রোপণ করে অন্যদেরও রোপণ করানোর লক্ষ্যে তা উপহার দিয়ে থাকেন নিয়মিত। এই লক্ষ্যেই দেবীপক্ষের সূচনায় শ্রীনগরের প্রাথমিক বিদ্যালয়, গোকুলবাজার নন্দলাল প্রাথমিক বিদ্যালয় এবং রামজীবনপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীদের মেহগনি বৃক্ষচারা উপহার দিয়ে 6 অক্টোবর রবিবার অধুনা দুর্লভ দর্শনের পথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথিত "এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে", সেই তাল গাছের সংখ্যা বাড়াতে তার এলাকায় রাজ্য সড়ক পাশে পোড়ো জায়গায় তাল গাছের বীজ তথা আঁটি নিজ উদ্যোগে নিজ হাতে লাগিয়ে চলেছেন। ভগবন্তপুর থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
বড় গাছ সংখ্যাটা অনেক কম, কারণ অন্য জায়গায় দেখবে দক্ষিণবঙ্গে অর্থাৎ নর্থ বেঙ্গলে সেখানে প্রচুর গাছ আছে, সুন্দরবন এলাকায় প্রচুর গাছ আছে, সেই জন্য সেই সব এলাকায় বৃষ্টিপাত ভালোই হচ্ছে। আর এই বৃষ্টিপাত ঘটায় কে বেশি করে? বড় বড় গাছ। বড় গাছ যত থাকবে তত বৃষ্টি বেশি করে হবে।